আরো কুড়ি বার মেদিনীপুরে আসবো, আপনাদের সাথে থাকবো, কিন্তু এক ছটাক জমি ভারতীয় জনতা পার্টি।
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সাথে সুপর্ণা। নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পরে তৃণমূল কংগ্রেসের প্রথম রাজনৈতিক কর্মসূচি হল সাতাশে ফেব্রুয়ারি শনিবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোড শো এর মাধ্যমে। সাংসদ এবং তৃণমূল যুব কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি তথা মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় দিদির দূত লেখা গাড়িতে করে রোড শো করেন। নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয়েছিল ঘাটাল শহরকে। দুপুর একটা থেকে বাস চলাচল বন্ধ করে দেওয়া হয়, অন্য রুটে ঘুরিয়ে দেওয়া হয় যানবাহন। এদিন ঘাটালে রোড শোকে ঘিরে জনসমুদ্র দেখা গেল। রোড শো এর শেষে ঘাটালের বিবেকানন্দ মোড়ে বক্তব্য রাখেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বলেন, বিজেপি নেতারা দিনে কলাপাতায় খায় আর রাতে পাঁচতারা হোটেলে আনন্দ করে, মস্তি করে। মেদিনীপুর কারো পৈতৃক সম্পত্তি নয়, মেদিনীপুর আপনাদের, ঘাটাল আপনাদের। তিনি বিধানসভা নির্বাচনে জেলার প্রতিটি কেন্দ্রে বিজেপিকে হারানোর ডাক দেন। তিনি প্রতিটি কেন্দ্রে বিজেপি শূন্য করার কথা বলেন। শুভেন্দু অধিকারীর নাম না করে তিনি বলেন, বিশ্বাসঘাতকদের স্থান নেই বাংলায়, বিশ্বাসঘাতকদের স্থান মেদিনীপুরে নেই। আগামী পাঁচ বছর বিজেপির টিকি খুঁজে পাওয়া যাবে না। মেদিনীপুরের মতো সংগ্রামী জেলায় বিশ্বাসঘাতকদের কোনো মাটি নেই। তিনি আরও বলেন, বিজেপির কোনো সংস্কৃতি নেই, ওরা রবীন্দ্রনাথকে নিয়ে ভুল তথ্য প্রচার করে। তিনি বাংলার বিভিন্ন উন্নয়নের কথা বলেন। আগামী নির্বাচনে এক ইঞ্চি জমিও ছাড়া হবে না বলে অভিষেক বলেন। তিনি প্রয়োজনে ঘাটালে আসবেন বলে কথা দেন এবং কর্মীদের সবুজ আবির কিনে রাখতে বলেন। রিপোর্টে সৌরভ পালের সাথে মৌমিতা সরকার, শম্পা পাল, সুমনা চক্রবর্তী ও বেদবিধি রানা।
আমি দেড় মাসের মধ্যে আরো কুড়ি বার মেদিনীপুরে আসবো, আপনাদের সাথে থাকবো, কিন্তু এক ছটাক জমি ভারতীয় জনতা পার্টি আর সিপিএম কংগ্রেসের জোটকে আমরা ছাড়বো না। বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, এই কথাটা সকলকে আমি স্মরণ করিয়ে দিয়ে যাচ্ছি। বলুন, বহিরাগতদের চান না বাংলার মেয়েকে চান? তিনি বিজেপিতে জয়েন করিয়েছে, আমাকেও তাই করবে। আরে সেও মানুষ ছিল, আমিও মানুষ, তফাৎটা খালি শিরদাঁড়ায়। সে শিরদাঁড়াটা বেচে দিয়েছে, আমার শিরদাঁড়া ফর সেল নয়, আপনারা কিনতে পারবেন না। আমার গলা কেটে দিলেও জয় হিন্দ বেরোবে, জয় বাংলা বেরোবে, জয় মেদিনীপুর বেরোবে, মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বেরোবে। তাই আমাকে ধমকে চমকে লাভ নেই। এই মাটি কার মাটি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি, মাতঙ্গিনী হাজরার মাটি, সুশীল ধারার মাটি, সতীশ সামন্তর মাটি, মাটি দেশপ্রাণ বীরেন্দ্র শাসমলের মাটি। দুপুরবেলা হলে নাটক করে লোকের বাড়িতে খেতে চলে যাচ্ছে, আর রাত্রিবেলা হলে ফাইভ স্টারে গিয়ে পার্টি হচ্ছে, মস্তি হচ্ছে, সকালবেলা কলা পাতার সাথে দোস্তি আর রাত্রিবেলা জমকালো ফাইভ স্টারে বসে মস্তি। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আপনি আপনারা বলুন, যারা বাংলার সাথে, বাংলার আবেগকে, মেদিনীপুরের আবেগকে, মেদিনীপুরের বিশ্বাসকে, মেদিনীপুরের আশ্বাসকে দিল্লির বুকে বিক্রি করে দিয়েছে, আগামী দিন মেদিনীপুর গর্জে উঠে তাদের বিরুদ্ধে লড়াই করে মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করবে কি করবে না? একত্রিশ দফায় ভোট হলেও জামানত বাজেয়াপ্ত হবে। তার কারণ কি? আপনারা ভাবছেন সেন্ট্রাল ফোর্স আর বহিরাগতদের দিয়ে ভোট করবেন? আরে ভোট তো কন্যাশ্রী, যুবশ্রী, গতিধারা, মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকেরা করবে, ভোট তো বাংলার মানুষ করবে। যারা বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে, এবার আপনাদের হাতে সুযোগ এসছে, তাদের জবাব দেবেন কি দেবেন না?